নবীজী হচ্ছেন পৃথিবীর ইতিহাসে একমাত্র ধর্ম প্রচারক এবং ধর্ম প্রতিষ্ঠাকারী, যিনি শুধু নিজের ধর্মকে প্রতিষ্ঠা করে যাননি, প্রত্যেকের ধর্মের অধিকারকে প্রতিষ্ঠা করে গেছেন এবং প্রত্যেকের ধর্ম পালনের স্বাধীনতাকে নিশ্চিত করেছেন। মদিনায় যখন নবীজী গেলেন, মদিনা সনদ যেটাকে বলা হয়, সেখানে খ্রিস্টান, ইহুদি এবং মূর্তি পূজারী সবার নিজ নিজ ধর্ম পালন করার অধিকারের নিশ্চয়তা দিয়েছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কিন্তু এই ব্যাপারে অত্যন্ত পরিষ্কার। এবং তিনি বলেছেন যে কোনো অমুসলিমের ধন, মাল, সম্পদ যদি কেউ আত্মসাৎ করো, রোজ হাসরের দিনে আমি সেই মজলুমের পক্ষে দাঁড়াবো, তোমার বিপক্ষে। অর্থাৎ অন্য ধর্মের মানুষের সম্পত্তির অধিকার, সম্মানের অধিকার, জীবনের অধিকার, জীবিকার অধিকার, এইভাবে নবীজী তার নিজের জীবনে প্রতিষ্ঠা করে গেছেন।